যাবো না, এক গুণ হরমোন থেকে কেন দিকে আমার দাম তো একবার গেছে গা, একবার গেছে গা। হ্যাঁ, রাস্তার যে পাগল পাগল জায়গা জায়গা পয়রা থাকে তাকে যে দাম আছে, আমার হে দাম নাই।
তোমার যে মনের দুঃখে বনে এখন লাগে, আমি তো এই যন্ত্রণায় আরো আছি না। তোমার এতই দুঃখ, বল লাগে কবা, হরির লাগে কবা, হসুরের লাগে কবা, চোদ্দ গোষ্ঠীর লাগে কবা, বনের মধ্যে এখন লাগবো কে?
না, আমার বউ কারা, আমার হসুর কারা, আমার হরি কারা, এনে কি আমার আছে? এনে যদি আমার থাকতো, আমার আদর থাকতো, আদর থাকতো, আমার একটা মা, আমার একটা মূল্যায়ন করতো, করে কি তোর মা?
না তোমার যদি আদর যত্ন নাই থাকতো, সম্মান যদি নাই থাকতো, আমার মায় কোন বিবেকে কোন আকেলে তোমার মতো ভিখারি ফকির দাওয়াত দিত?
ওই তো, ওই তো দাওয়াত রাজা দিছে তোর মায়, তোর মায় যে দাওয়াত দিছে, দাওয়াত রাজা দিছে, এ জামাই হিসাবে দিছে, জামাই হিসাবে দিছে, ফকির খাওয়াবো ফকির হিসাবে দাওয়াত দিছে, ফকির হিসাবে। আমার মান সম্মান আছে না একটা?
ওই একই হইলো, আমার মায় তোমারে ফকির মনে করে দাওয়াত দিছে, তুমি জামাই মনে করে খাউনটা খাইয়া উঠে যাবা। শুনো, মায় তো ফকির মিসকিন গো কই তুই, যেহেতু আত্মীয়ের মধ্যে ফকির মিসকিন আছে, নিজেরই মাইয়ার জামাই, তাহলে মানুষের কব কে, মানুষের টাকা পয়সা দিব কে? হ্যাঁ
না, ওটা তো বিবেচনা করে কন্যাকে, বিবেচনা কন্যাকে যে জামাই বাবাজি তুমি এক তো খাবা, কিন্তু মিসকিন খাবা, মিসকিন খাওয়াবা, মিসকিনের মধ্যে আমার নাম পালাইছে, নাম পালাইছে।
দেখো সে যদি মিসকিনটা উল্লেখ না করে এলাকার মানুষ কি জানবো আমার নানা নানির খরচের মধ্যে যে মিসকিন দরকার?
ওই শালি আমার ঠ্যাং দাঁড়া ভাঙ্গা, তুই জানোস না, তোর মা জানে না? হ্যাঁ, হে মিসকিন যে মিসকিন কয়ে যা দাওয়াত দিলাম আমারে।
শোনো, কাহিনী করো না, শোনার চান উঠে আহো। আমার মা দাওয়াত দিছে বুঝলাম, মিসকিনই তো দাওয়াত দিছে, তুমি জামাই মনে করে বুগলার মধ্যে যতক্ষণ পারো ততক্ষণ দিয়া উঠে যাবা গা।
হ্যাঁ দে ওটা তো জামুগা, ইজ্জত তো থাকবো না, অর্থাৎ কি? নো নো নো
থাকো নি, নো দেরি করো না। কি এক জ্বালা বনের মধ্যে দুঃখ কইতাছে। হ্যাঁ
আমি মানুষের কাছে শুনছি পাঁচটা ফকির যদি খায়া আল্লাহর দরবারে হাত বাড়ায় যদি দোয়া করে, ওই দোয়াটা বলে কবুল হয়। তাহলে চারটে ফকির হলে বয়ে বয়ে রয়েছে, আর তোমার মেয়ে জামাই এসে ঘরের পিছনে বয়ে রয়েছে। কে ফকির ঘরতে খেতে পারে না, আমার দোয়াটা কবুল করতে পারে না?
রাগ হইছে জামাই, রাগ হইছে জামাইয়ের যে ওই যে মিসকিনের দলে যে ভর্তি করছি অন দিছি এটা।
আমা আয় বস।
না না, রাগ করবো না, রাগ করবো না, কি বালনা ভালামো, বালনা ভালামো। হ্যাঁ, আপনারা আমার দাওয়াত দেওয়ার সিস্টেম বুঝেন কি? জামাই জংরারে দাওয়াত দিব, আমগো বাড়িতে এক তো খাইও, এটা তো করেন, তা না কয়ে কইলেন কি মেয়ের জামাইটারে কটা মিসকিন কইছি অনে যে খাইও। হ্যাঁ, অনে যে খামো, আমি তো তো জানি না আমার ঠেঙ্গাটা ভাঙ্গা ফকির, আমি বিকাও করি। এখন আম্মা, এখন আম্মা এমনি কন, মেয়ের জামাই কি এভাবে দাওয়াত দেওয়াটা ঠিক হয় আপনার কন?
দেহ জামাই বাবাজি এইগুলো পরে বুঝবুনি। আজকে আমার মার মৃত্যু আসে, আমার মা মইরা গেছে গা, আজকের একটা দিন।
হ্যাঁ,
হ্যাঁ, চারটা ফকির বই রয়েছে, পাঁচটা ফকির বইলে আমার এই দোয়াটা কামে লাগবো। আর তুমি হলে ফকির মানুষ, আগের থেকে ভিক্ষা করে রাখাও, তো ফকির ফকির একখানে বয়ে গেলে লজ্জা শরম কিছু না? আমি তো এই হিসাবটা মিলাতে পারতেছি না।
তাহলে আমি তাহলে আমি জামাই হিসাবে না।
না না, জামাই হিসাবে না, ফকির ফকিরের মতন থাকবা।
ওই শালি, ওই শালি, তোর কইছিলাম না, কইছিলাম না তোর মা আমারে মিসকিন হিসাবে দাওয়াত দিছে, মিসকিন হিসাবে।
আমিও তো তাই কই, তোমার তো
হ্যাঁ,
এই জামাই আয় গেদি,
বাস আছে কে?
ওই হসুরের পাত্তা, তোর মেয়ে আমি পালমু না, পালমু না।
তুই ঘরে যা, তুই ঘরে যা জামাই।
দেখ
অন্য চারটা ফকির বই রয়েছে বাবা, যায় অন্য তাড়াতাড়ি যা, তুমি মিলাদটা পড়াই দাও যাও।
কোনে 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 ফকির বাড়ি চলে যে মিলাদ পারমু
ওই যে ওই যে ওই যে। হ্যাঁ
হ্যাঁ
আমি আপনার বেটা জীবনে কোনদিন আমুই না, আইসি আইসি এক তো খায় যাই,
যাও,
আরে বাবুরে মানুষের
খায় যাই এক তো।
হ্যাঁ তুমি যাও, বেরে দাও গেছি, তুই খা, ঘরে খাবার খাবার আছে।
দাওয়াত দাও জানো।
হ্যাঁ দুঃখ করে কি করবো, দুঃখ করে কি করবো? আসলে এমন একটা জাতের মধ্যে বিয়া বসছিলাম, আর জাতির দোষে আমি দেবো কি, আমার তো নিজেরই দোষ। আমি হলে হাতে ভিক্ষা করি, তার মধ্যে হলো পঙ্গু পঙ্গু। হ্যাঁ ফকির গণকে যাই এক মুঠ খাই যায়, আমার হলো ভাগ্যের দোষ, এটা কি করবো?